আজকাল ঠান্ডা যেভাবে পড়ছে, সকালবেলা তো লেপের ভেতর থেকে আমার বেরোতে ইচ্ছে করে না, কিন্তু ইচ্ছে না করলেও উঠতে তো হবেই, না হলে যে সারাদিন মায়ের বকা খেতে হবে। কাল রাতে মা খেজুর গুড়ের পায়েস করেছিল, কালকে সবাই খাওয়ার পরও অনেকটা বেঁচেছিল। ফ্রেশ ট্রেশ হয়ে আমি পায়েসগুলো একটু গরম করে নিলাম, আর বাসি পায়েস মুড়ি দিয়ে খেতে আমার দারুণ লাগে। এরপর সন্ধ্যেবেলা পাড়ার অনেকে মিলে আজ আমরা বাইরে পিকনিক করেছি। পিকনিক খেয়ে বাড়ি চলে এলাম। তারপর রোজ রাতের মতো ঘুমানোর আগে আমি আমার স্কিন কেয়ার করতে লাগলাম।
কিরে দি, এই সময় তুই মুখে কি লাগাচ্ছিস? এটাই কি তাহলে তোর গ্লোয়িং স্কিনের সিক্রেট, যেটার ব্যাপারে কমেন্টে সবাই জানতে চায়?
হ্যাঁ, এটা DermDoc 2% KojicAcidNightCream. কয়েক মাস ধরে আমি এটা ব্যবহার করছি। My favourite kojic night cream and I love it so much. আমি অলরেডি দুটো কৌটা শেষ করে দিয়েছি, তাই আবার নতুন একটা অর্ডার করে নিয়েছি। এর মধ্যে তিনটে উজ্জ্বলকারী উপাদানের শক্তি রয়েছে, সেগুলো হচ্ছে kojic acid, niacinamide and alpha arbutin. এতে রয়েছে 10x power of rice water এবং এটা একটা 3 এক্সপার্ট নাইট ক্রিম, যেদি পিগমেন্টেশন এবং ডার্ক সার্কেলসকে রাতারাতি কমিয়ে দেয়। এতে স্থিতিশীল গঠনের জন্য প্রাকৃতিক উপাদান রয়েছে, ফলে low irritation, skin allergy risk in comparison to pharma grade kojic acid. রাতে আমাদের স্কিনের স্বাভাবিক পুনরুদ্ধার সবচেয়ে শক্তিশালী হয়, তাই আমি এটা রোজ রাতে ঘুমানোর আগে ইউজ করি আর সকালে একটা গ্লোয়িং স্কিন পাই। স্কিন কমপ্লেকশনকে ইমপ্রুভ করে স্কিনকে ব্রাইট ও গ্লোয়িং করে তোলে। এক্সপেন্সিভ ট্রিটমেন্ট অ্যান্ড পার্লার ফেসিয়ালের থেকে এটা অনেক বেশি অ্যাফোর্ডেবল অ্যান্ড বেটার রেজাল্ট দেয়।
এদি, তাহলে কি আমিও আমার ড্রাই স্কিনের জন্য শীতকালে এটা ব্যবহার করতে পারবো?
হ্যাঁ রে, এটা তুইও ব্যবহার করতে পারবি, এটা সব রকম স্কিনেই স্যুট করবে। ডার্মেটোলজিক্যালি টেস্টেড। এই উইন্টার সিজনে আমাদের স্কিনকে ভালো রাখার জন্য একটা গুড নাইট ক্রিম অবশ্যই দরকার। তো এটা তোমরা নিতে চাইলে purple.com available পেয়ে যাবে, উপরে ট্যাগ করে দিয়েছি।